আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ড্যাগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আজকে কোনো মালের ভিডিও দিতেছি না, আজকে শুধু আনারসের ভিডিও দিতেছি। হলো আজকে আসছিল গারো বাজার, গারো বাজার আসছিলাম একটা দোকান দেখতে। তো দোকান দেখতে আইসা হেরা তে আনারসের দামের কথা আমি জিগে এই জিগাইলাম যে কি অবস্থা, কিভাবে করে কি দাম। তো অনেক মানুষ বিক্রি করতেছে কিনে হাইরা। তো আমাদের এখানে অনেক অপারেটর ভাইরা বলে যে ভাই এখন মাইকের ভাড়া নাই, তাহলে এখন কেমনে কি চলবো। তো লজ্জা ফেলা হেরা আপাতত এই আনারসের ব্যবসা করতে পারেন। আজকে আমি যা দেখলাম পুরো হাফ কিলোমিটার, হাফ কিলোমিটারের বেশি আপনার হলো আনারস একদম কম দাম। যেমন হলো যে না তিন কেজির আনারস, তিন কেজি, সাড়ে তিন কেজি, পৌনে তিন কেজি, এগুলা একশো আনারসের দাম পনেরোশো ষোলোশো টাকা, মানে ষোলো টাকা পিস। হয়তো আপনার যদি গাড়ি ভাড়া থাকে, মানে দূরত্ব বুঝা ওই অনুযায়ী গাড়ি ভাড়া হবে। আবার হইতেছে আটশো টাকা সহ, ছয়শো টাকা সহ আনারস, মানে ছয় টাকা পিস, আট টাকা পিস, তারপরে বারো টাকা পিস, পনেরো পনেরো ষোলো টাকা, মানে এবারে পিস পনেরো টাকা ষোলো টাকা পিস জিনে না, বড় বড়। আমি আমাদের বপুর বাজারে ওইগুলো পঞ্চাশ টাকা করে ই করছি। তো আপনারা আনারসের ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। আমি দোকান দেখতে আইসি আইরা পরে বললাম যে দেখি আমার অপারেটর ভাইজার আছে, তারপরে অনেক ভাই বেকার অবস্থায় আছে বর্তমান, যে আপাতত ব্যবসাটা করুক, মানে লজ্জার কিছু নাই, এগুলা ব্যবসা তো ব্যবসায় বুঝিনি তো। তো আলহামদুলিল্লাহ আপনারা ব্যবসা শুরু করেন, অল্প পুঁজিতেই ইনশাল্লাহ কাজ হবে, দুই তিন হাজার টাকা প্রতিদিন লাভ করতে পারবেন।